হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দুপুরে লাল শাক ভাজি, এটা খুবই সুস্বাদু এবং খুবই শরীরের জন্য উপকার। শাক মানে শরীর ভালো থাকার একটা বড় উপকার। প্রথমে শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার চুলোয় দিয়ে দিয়েছি। দিয়ে ঝাল কুচি, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাপ লবণ দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। দেখেন সিদ্ধ করা হয়ে গেলে এবার তেলটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে যখন বাদামি কালার হয়ে আসবে তখন শাকটা দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া করে শাকটা যখন হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তখন নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর, কত টেস্টি, কত মজার। আর মাটির চুলায় শাক রান্না করলে তো কথাই নাই। ছোটোবেলা আমরা লাল শাক খেতাম, হাত লাল হয়ে যেত, কিন্তু এখন।